ফিলিস্তিন গাজায় হামলা এখনও অব্যাহত রেখেছে ইসরায়েল। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় বিয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন আজ, আহত হয়েছেন কয়েক ডজন। মধ্য গাজায় বিমান থেকে বোমা হামলা এবং উত্তর ও দক্ষিণে গভীরে ট্যাঙ্ক দিয়ে এসব হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে আন্তর্জাতিক সংহতি দিবসে ফিলিস্তিন গণহত্যার বিচারের দাবি করেছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। মুইজ্জু আন্তর্জাতিক সম্প্রদায়কে একত্রিত হয়ে ফিলিস্তিন ভূখণ্ডের অবৈধ দখলের অবসানের দাবি করেছেন। পাকিস্তানের উত্তর পশ্চিমের খাইবার পাখতুন প্রদেশের কুররাম জেলায় টানা নয় দিন ধরে চলছে শিয়া ও সুন্নি গোত্রের মধ্যে রক্তক্ষয়ী সংঘাত। এই সংঘাতে নিহতের সংখ্যা বেড়ে একশত এগারো। দেশটির কর্মকর্তাদের বরাত দিয়ে আজ শুক্রবার এই তথ্য জানিয়েছে দেশটির জিও নিউজ। এদিকে ইসলামাবাদে সম্প্রতি ইমরান খানের ডাকে তার মুক্তি এবং সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে পাকিস্তান তেহরিকে ইনসাফ পার্টির নেতাকর্মীরা। দেশটির রাজধানীতে আদালতের নির্দেশ অমান্য করে বিক্ষোভ করার দায়ে পিটিআইয়ের কয়েক হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। নতুন মামলাও হয়েছে বেশ কয়েকটি। সিরিয়ার উত্তর আলেপ্পো শহরে দেশটির সেনা এবং বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষে উভয় পক্ষে প্রায় দুইশো জন সদস্য নিহত হয়েছেন। সংঘর্ষের মাধ্যমে প্রেসিডেন্ট বাশার আল আসাদের সেনাবাহিনী অন্তত দশটি এলাকার নিয়ন্ত্রণ হারিয়েছে। এসব এলাকা দখলে নিয়েছে হায়াত তাহরির আল শাম বা এইচটিএস সশস্ত্র গোষ্ঠী এবং তাদের মিত্র বাহিনী। সিরিয়া সরকার জানিয়েছেন, বিদেশি মদতপুষ্ট জঙ্গিরাই সেনাবাহিনীর উপরে এই হামলা চালিয়েছে। খবর আল জাজিরা অনলাইনের। বৃহস্পতিবার ইসরায়েলি সম্প্রচার মাধ্যম চ্যানেল ফোরটিনকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়া থেকে ঠেকিয়ে রাখতে আমি সব কিছু করব। এজন্য যা যা ব্যবহার করা যায় তার সব ব্যবহার করব। এদিকে ইরানের সামরিক সক্ষমতা আরও বৃদ্ধি করতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, সশস্ত্র বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হল রণপ্রস্তুতি ও রণশক্তি বৃদ্ধি করা। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের উদ্যোগে ইসরায়েল লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহর মধ্যে বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি শুরু হয়েছে। এরই মধ্যে লেবানন অভিযোগ করেছে, এই চুক্তির শর্ত লঙ্ঘন করে অন্তত ছয়টি জায়গায় ইসরায়েল হামলা করেছে। উল্লেখ্য, বুধবার স্থানীয় সময় সকাল চারটা থেকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি শুরু হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, সীমান্ত অঞ্চলে তারা গুলি চালিয়েছে এবং রকেট ছুড়েছে, কারণ সেখানে সন্দেহভাজনদের দেখা গেছে বলে তাদের দাবি। মুসলিম বিশ্বের খবর, নিউজ টুডে, ঢাকা।